আপনি কি জানেন, দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, যা গত একশো বছরের মধ্যে আমেরিকার সবচেয়ে বড় শুল্ক বৃদ্ধির একটি। আরও চমকপ্রদ তথ্য হল, ট্রাম্প এই শুল্ককে ডিসকাউন্টেড হার বলে বর্ণনা করেছেন, এই দাবি করে যে ভারত আমেরিকান পণ্যের ওপর বাহান্ন শতাংশ পর্যন্ত শুল্ক বসিয়ে এর চেয়েও বেশি অপব্যবহার করেছে। এই ঘোষণার পর বিশ্ববাজারে ধস নেমেছে। জাপানের নিকেই সূচক চার শতাংশ, দক্ষিণ কোরিয়ার কসপি তিন শতাংশ এবং আমেরিকার এস অ্যান্ড পি পাঁচশোতে দু হাজার কুড়ি সালের কোভিড সংকটের পর সবচেয়ে খারাপ দিন দেখা গেছে। কিন্তু এর পেছনে কি লুকিয়ে আছে? কেন ট্রাম্প এই পথে হাঁটলেন? আর এই ফলাফল ভারতের একশো চল্লিশ কোটি মানুষের জীবনে কিভাবে প্রতিফলিত হবে? আজ আমরা এই বিষয়ে গভীরভাবে আলোচনা করব। ট্রাম্পের নতুন ট্যারিফ নীতি, এর কারণ, ভারতের ওপর এর প্রভাব, দৈনন্দিন জিনিসের প্রভাব, ভারতের মোকাবেলার কৌশল এবং দ্বিপাক্ষিক ও ভূরাজনৈতিক ফলাফল নিয়ে। তাই প্রস্তুত হন, কারণ এই আলোচনা আপনাকে নতুন দৃষ্টিকোণ দেবে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ডোনাল্ড ট্রাম্পের নতুন ট্যারিফ নীতি হল একটি পারস্পরিক শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফ পলিসি। এর মূল কথা হলো, যে দেশ যত শতাংশ শুল্ক আমেরিকান পণ্যের ওপর আরোপ করবে, আমেরিকাও সেই দেশের পণ্যের ওপর ঠিক তত শতাংশ শুল্ক বসাবে। দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ট্রাম্প ঘোষণা করেন যে ভারত, চীন, ইউরোপীয় ইউনিয়ন, ব্রাজিল, মেক্সিকো, কানাডার মতো দেশগুলোর ওপর এই নীতি কার্যকর হবে। ভারতের ক্ষেত্রে তিনি উল্লেখ করেন যে ভারত আমেরিকান পণ্যের ওপর গড়ে বাহান্ন শতাংশ শুল্ক বসায়, যার মধ্যে মোটর চালিত গাড়ির ওপর একশো শতাংশ পর্যন্ত শুল্ক রয়েছে। তাই আমেরিকা ভারতের পণ্যের ওপর ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপ করছে, যা পাঁচই এপ্রিল থেকে শুরু হয়েছে এবং দশই এপ্রিল থেকে আরও ষোলো শতাংশ বাড়বে। ট্রাম্প এই নীতিকে লিবারেশন ডে বা স্বাধীনতার দিন হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ আমেরিকান শিল্পের পুনর্জন্মের দিন। আমরা আমেরিকাকে আবার ধনী করতে শুরু করেছি। তিনি প্রথমে পয়লা এপ্রিল থেকে এই নীতি চালু করতে চেয়েছিলেন, কিন্তু এপ্রিল ফুলের মতো শোনায় বলে ভয়ে তারিখ পিছিয়ে দোসরা এপ্রিল করেছেন। এই শুল্ক শুধু ট্যারিফ নয়, বরং অশুল্ক বাধা বা নন ট্যারিফ ব্যারিয়ারের বিরুদ্ধেও পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকির মতো। উদাহরণস্বরূপ, যদি কোনো দেশ আমেরিকান পণ্যের বাজারে প্রবেশে বাধা দেয়, তাহলে আমেরিকাও তাদের পণ্যের ওপর একই ধরনের বাধা সৃষ্টি করবে। এটাই ট্রাম্পের টিট ফর ট্যাট নীতি, যা তিনি নির্বাচনের আগে থেকেই প্রচার করে আসছেন।
এই নীতির আওতায় ভারত থেকে আমেরিকায় রপ্তানি হওয়া সব ধরনের পণ্য, যেমন টেক্সটাইল, ওষুধ, IT পণ্য, কৃষি পণ্য, এই ছাব্বিশ শতাংশ শুল্কের আওতায় পড়বে। এটি গত শতাব্দীর সর্বোচ্চ আমদানি শুল্ক হার হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর প্রতি ট্রাম্পের বিরোধী মনোভাবও এখানে স্পষ্ট। ডাব্লিউটিও এই পদক্ষেপের বিরুদ্ধে উদ্বেগ প্রকাশ করে বলেছে, এটি দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক বাণিজ্যের পরিমাণ এক শতাংশ কমিয়ে দিতে পারে। ট্রাম্পের এই ট্যারিফ নীতির পেছনে একটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, আমেরিকার বাণিজ্য ঘাটতি কমানো। দু হাজার চব্বিশ সালে আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্যে আমেরিকার ঘাটতি ছিল প্রায় ছত্রিশ বিলিয়ন ডলার। ট্রাম্প বিশ্বাস করেন, ভারতের মতো দেশগুলো আমেরিকান পণ্যের ওপর উচ্চ শুল্ক বসিয়ে এই ঘাটতি বাড়াচ্ছে। তিনি উদাহরণ দিয়ে হার্লি ডেভিডসন মোটরসাইকেলের কথা বলেছেন, যার উপর ভারত একশো শতাংশ শুল্ক বসিয়েছিল। যদিও ভারত পরে এটি কমিয়ে পঞ্চাশ শতাংশ করেছে, ট্রাম্প এখনও এটাকে অন্যায্য বলে মনে করেন। দ্বিতীয়ত, আমেরিকান শিল্পের পুনর্জী- পুনরুজ্জীবন। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবে তিনি চান বিদেশি কোম্পানিগুলো আমেরিকায় উৎপাদন শুরু করুক। উচ্চ শুল্কের মাধ্যমে তিনি ভারতীয় রপ্তানিকে ব্যয়বহুল করে তুলতে চান, যাতে আমেরিকান কোম্পানিগুলো দেশে ফিরে আসে। উদাহরণস্বরূপ, অটোমোবাইল কোম্পানিগুলো যেন ভারতের বদলে আমেরিকায় গাড়ি তৈরি করে। তৃতীয়ত, ভূরাজনৈতিক চাপ। ট্রাম্প ভারতকে একটি ট্যারিফ কিং বলে আখ্যা দিয়েছেন এবং দাবি করেছেন যে ভারত আমেরিকার সঙ্গে বাণিজ্যে বড় অপব্যবহারকারী। তিনি চান ভারত তাদের শুল্ক কমাক এবং আমেরিকান পণ্যের জন্য বাজার খুলে দেয় দিক। এটি একটি কৌশলগত চাপও বটে, যাতে ভারত আমেরিকার সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করে, বিশেষ করে চীনের বিরুদ্ধে। ট্রাম্পের প্রথম মেয়াদে, অর্থাৎ দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ, তিনি ভারতের ওপর ইস্পাত ও অ্যালুমিনিয়াম শুল্ক বসিয়েছিলেন এবং ভারত পাল্টা শুল্ক বসিয়েছিল। এবার তিনি সেই নীতি আরও কঠোর করেছেন। তার যুক্তি হল, পারস্পরিকতা ছাড়া আমেরিকা বাণিজ্যে জিততে পারবে না। এই ট্যারিফ আমাদের ভারতের জনগণের ওপর বহুমুখী প্রভাব ফেলবে। প্রথমত, রপ্তানি কমে যাওয়া। ভারত প্রতি বছর আমেরিকায় প্রায় সাতাশি বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। ছাব্বিশ শতাংশ শুল্কের ফলে এই পণ্যগুলো আমেরিকান বাজারে ব্যয়বহুল হয়ে উঠবে, যার ফলে চাহিদা কমবে। ফলে ভারতের টেক্সটাইল, ওষুধ, IT পণ্য এবং কৃষিখাতে লাখ লাখ চাকরি ঝুঁকিতে পড়বে। উদাহরণস্বরূপ, তামিলনাড়ু টেক্সটাইল শিল্প, যেখানে পঁয়ত্রিশ লাখ মানুষ কাজ করেন, আমেরিকায় রপ্তানি কমে গেলে বেকারত্ব বাড়তে পারে।
দ্বিতীয়ত, আমদানি পণ্যের দাম বাড়বে। ভারত আমেরিকা থেকে প্রায় একান্ন বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, যার মধ্যে রয়েছে প্রযুক্তি সরঞ্জাম যেমন ওষুধ এবং শক্তি সংক্রান্ত পণ্য। আমেরিকা যদি শুল্ক বাড়ায়, ভারতও পাল্টা শুল্ক বাড়াতে পারে, ফলে এই পণ্যগুলোর দাম বৃদ্ধি পাবে। এটি ভারতের মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের ওপর চাপ সৃষ্টি করবে। তৃতীয়ত, মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক মন্দা। বিশ্লেষকরা বলছেন, এই শুল্ক যুদ্ধের ফলে ভারতের জিডিপি প্রবৃদ্ধি শূন্য দশমিক পাঁচ শতাংশ কমতে পারে। মূল্যস্ফীতি বাড়লে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে সুদের হার বাড়াতে হতে পারে, যা ঋণের বোঝা বাড়াবে। এই ট্যারিফ সরাসরি ভারতের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসে প্রভাব ফেলবে। প্রথমে আসি ওষুধে। ভারত আমেরিকা থেকে প্রচুর পরিমাণে ওষুধের কাঁচামাল আমদানি করে। শুল্ক বাড়লে জেনেরিক ওষুধের দাম পনেরো থেকে কুড়ি শতাংশ বাড়তে পারে, যেমন প্যারাসিটামল বা অ্যান্টিবায়োটিকের মতো ওষুধের দাম বৃদ্ধি হতে পেতে পারে, যাতে সাধারণ মানুষের পকেটের উপর চাপ পড়বে। দ্বিতীয়ত, ইলেকট্রনিক্স। আমেরিকা থেকে আসা স্মার্টফোন, ল্যাপটপ, সেমিকন্ডাক্টর চিপের দাম বাড়বে। উদাহরণস্বরূপ, অ্যাপেলের আইফোন, যা ভারতে আমদানি করা হয়, এর দাম পনেরো থেকে কুড়ি শতাংশ বাড়তে পারে। এটি ছাত্র, পেশাজীবী এবং ব্যবসায়ীদের প্রভাবিত করবে। তৃতীয়ত, খাদ্যপণ্য। ভারত আমেরিকা থেকে বাদাম, আপেল, সয়াবিন তেল আমদানি করে। এগুলোর দাম বাড়লে রান্নার তেল, স্ন্যাক্স এবং ফলের বাজারে প্রভাব পড়বে। উদাহরণস্বরূপ, আমেরিকান বাদামে বাদামের দাম প্রতি কেজিতে দুশো থেকে তিনশো টাকা বাড়তে পারে। চতুর্থত, জ্বালানি। আমেরিকা থেকে আসা অপরিশোধিত তেল এবং গ্যাসের দাম বাড়লে পেট্রোল, ডিজেলের দাম বৃদ্ধি পাবে, যা পরিবহন খরচ এবং দৈনন্দিন পণ্যের দাম বাড়িয়ে দেবে। যদিও ভারতের জ্বালানি আমদানির আরও বিকল্প আছে। ভারতের সামনে এই ট্যারিফ মোকাবেলার জন্য বেশ কিছু কৌশল রয়েছে। যেমন, প্রথমত, দ্বিপাক্ষিক আলোচনা। ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল ইতিমধ্যেই মার্চ দু হাজার পঁচিশে আমেরিকা সফর করে একটি বাণিজ্য চুক্তির রূপরেখা তৈরির চেষ্টা করেছেন। সরকারি সূত্র বলছে, সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে এই চুক্তির প্রথম পর্ব চূড়ান্ত হতে পারে। এর মাধ্যমে ভারত আমেরিকান শুল্ক কমানোর চেষ্টা করবে। দ্বিতীয়ত, রপ্তানিকারীদের জন্য প্রণোদনা। ভারত সরকার নতুন ইনসেন্টিভ ঘোষণার কথা ভাবছে, যেমন রপ্তানি ভর্তুকি বাড়ানো বা ট্যাক্স ছাড় দেওয়া, যাতে ভারতীয় পণ্য আমেরিকায় প্রতিযোগিতামূলক থাকে। তৃতীয়ত, বিকল্প বাজার। ভারত আমেরিকার বদলে ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আফ্রিকায় রপ্তানি বাড়াতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, ভারতের ওষুধ শিল্প ইউরোপের বাজারে সম্প্রসারণ হতে পারে। চতুর্থত, দেশীয় উৎপাদন বৃদ্ধি। মেক ইন ইন্ডিয়া প্রকল্পের মাধ্যমে আমদানি নির্ভরতা কমিয়ে স্বনির্ভরতা বাড়ানো যেতে পারে, যেমন সেমিকন্ডাক্টর উৎপাদনে বিনিয়োগ বাড়ানো।
দ্বিপাক্ষিকভাবে এই শুল্কগুলো ভারত আমেরিকা সম্পর্কে টানা টানাপোড়েন সৃষ্টি করবে। ট্রাম্প এবং মোদির ব্যক্তিগত সম্পর্ক ভালো হলেও বাণিজ্য বিরোধ এই সম্পর্ককে চ্যালেঞ্জ করবে। ভারত যদি পাল্টা শুল্ক বাড়ায়, তাহলে দুই দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু হতে পারে। তবে ভারত চীনের বিরুদ্ধে আমেরিকার কৌশলগত অংশীদার হিসেবে গুরুত্বপূর্ণ। ট্রাম্প চীন থেকে সরবরাহ চেইন সরাতে চান, যেখানে ভারত একটি বিকল্প হয়ে উঠতে পারে। এটি ভারতের জন্য উৎপাদন হাব হওয়ার সুযোগ তৈরি করবে। ভূরাজনৈতিকভাবে এই শুল্ক বিশ্ব বাণিজ্যে অনিশ্চয়তা বাড়াবে। চীন এই পরিস্থিতির সুযোগ নিয়ে ভারতের বাজারে প্রভাব বাড়াতে পারে। ইউরোপীয় ইউনিয়নও ভারত আমেরিকার সঙ্গে দূরত্ব বাড়িয়ে ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করতে পারে। তবে ভারতের জন্য চ্যালেঞ্জ হলো আমেরিকা এবং চীনের মধ্যে ভারসাম্য রক্ষা করা। একটি চমকপ্রদ তথ্য, ট্রাম্প ব্রিক্স মুদ্রানীতির বিরুদ্ধে একশো শতাংশ শুল্কের হুমকি দিয়েছিলেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পরিষ্কার করে দিয়েছেন যে ভারত এই মুদ্রাকে সমর্থন করে না। এটি ভারতের কৌশলগত সিদ্ধান্তকে তুলে ধরে। ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ নীতি ভারতের জন্য চ্যালেঞ্জ এবং সম্ভাবনা দুটোই নিয়ে আসতে পারে। এটি আমাদের অর্থনীতি, দৈনন্দিন জীবন এবং বিশ্বমঞ্চে অবস্থানকে প্রভাবিত করবে। ভারত কীভাবে এর মোকাবেলা করে, এটা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এ বিষয়ে আপনার কি মত, কমেন্ট বক্সে জানাতে পারেন। এখন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে ধন্যবাদ।